শুভ সকাল বন্ধুরা, সবাইকে একরাশ ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমি দেখো সকাল সকাল কোথায় চলে এসেছি বলো তো? প্রান্তিক রেল স্টেশন। তো আমি যাব এখন বাপের বাড়ি। তো আমার তো খুব খুশি খুশি মন। তো চলে এসেছি, সকালে 7:30টার লোকালে যাব। অনেক দিন হলো বাপের বাড়ি যাওয়া হয়নি, মনটাও খুব খারাপ করছে। বাবা মাকে দেখতে যাব। তা সেই গেছি পুজোর সময় গেছি, আর যাওয়া হয়নি। এদিকে আমার সংসারেরও কাজ, টিউশন পড়ায়, সেটাও একটা দায়িত্ব, তাই যাওয়ার হয়ে ওঠে না। তাও খুব কষ্টে একটা দিন ম্যানেজ করেছি। এই সকালে যাচ্ছি, আবার সন্ধ্যের ট্রেনে সাহেবগঞ্জে ফিরে আসবো। ওহো, তোমাদেরকে তো বলাই হলো না আমার বাপের বাড়ি কোথায়। আমার বাপের বাড়ি হলো বর্ধমান। বর্ধমান স্টেশনে নেমে কাঞ্চননগর রথতলা, নিশ্চয়ই এর নাম কেউ কেউ শুনেছ। তো আমার বাড়ি, বাপের বাড়ি ওখানেই। প্রান্তিকে ওভারব্রিজের সিঁড়িগুলো এত উঁচু উঁচু, হাঁটতে হাঁটতেই আমার পা ব্যথা হয়ে যায়। তো এই মাত্র ওভারব্রিজ হাঁটা কমপ্লিট হলো। তো ফাইনালি নিচে নেমে চলে এসেছি। দেখো অনেকেই কিন্তু এখনও ট্রেনের জন্য ওয়েট করছে, জানি না আমাদেরকেও কতক্ষণ ওয়েট করতে হবে। তো আমার তো যেন তর সইছে না, আমার মনে হচ্ছে কতক্ষণে ট্রেন আসবে, বাপের বাড়ি যাব। বাপের বাড়ি খুশি তো সবাই বুঝতে পারছো, সবার এই খুশি ধরে রাখা যায় না। বন্ধুরা, তোমাদেরকে প্রান্তিক স্টেশনটা একটু ভালোভাবে ঘুরে দেখায়। তো দেখো খুবই ফাঁকা ফাঁকা পরিবেশ, একদম গ্যাঞ্জাম নেই। যতক্ষণ না ট্রেন আসছে ততক্ষণ আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে বর দেখো বসে ও খালি দেখছে ট্রেনের আপডেট। তো ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়েছি। বর্ধমান পৌঁছতে বেশি সময় লাগে না, 1 ঘন্টা 15 মিনিটে পৌঁছে যায়। তো দেখো আমরা এই জাস্ট অজয় ব্রিজ পার হলাম। তো বাইরের দৃশ্য দেখতে আমার তো খুবই ভালো লাগে। যত বাইরের দৃশ্য দেখি আমার মনে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, আর গান মনে আসে, খুব গান করতে ইচ্ছে করে। তো এখানে তো গান করা যাবে না। ছোটোবেলায় বাইরের জানলার দিকে যখন তাকাতাম তখন গান করতে করতে যেতাম, তখনও তো লজ্জা টজ্জা ছিল না। তো এখন তো গান টান করলে সবাই হাসাহাসি করবে, তাই না? তাছাড়া বর পাশে আছে, ও আবার আদ্যিকালে মানুষের মতো, ও আবার নাচ গান বিশেষ একটা পছন্দ করে না, তাই আমিও বন্ধ করে দিয়েছি। তো যে ভালোবাসে না তার সামনে না করাই ভালো। তো ফাইনালি আমরা দেখো বর্ধমানে নেমে পড়েছি। বর চললো আগে আগে। তো আমাদেরকে এসকেলেটার দিয়ে উঠতে হবে।
দেখো কত ভিড়, এত ভিড়, আমার বর আবার ভয় পায় ওটায় উঠতে। তো ফাইনালি এটা বন্ধই করে দিল, এক ভদ্রলোক পড়ে গেল, তাই এসকেলেটার বন্ধ করে দিল। তো আমরা উঠে চলে এসেছি। এখন আমরা ওভারব্রিজের ওপর দিয়ে হাঁটছি। তো এখন আর এমনই মানে রোদ গরম, সূর্যের তাপ বেড়েছে, তো বাইরে যাবার কথা ভাবলেই ভয় লাগে। তো আমরা ওভারব্রিজ শেষ করে ফাইনালি নেমে পড়েছি। এরপর এখন হাঁটছি। এখন বাজে 9:30। ভাবছি এবার তো একটু টিফিন খেতেই হবে। তো আমরা চলে এসেছি একটা দোকানে। তো এখানে কিছু খাবার খেয়ে নিয়েই আমরা আবার বেরিয়ে যাব। তো দেখো আমরা অর্ডার দিয়েছি কচুরি আর ঘুগনি। তো সামান্য এইটুকু খাবার খেয়ে আমরা বেরিয়ে যাব। তো দেখো বর খাচ্ছে, বরের খুব ভালো লেগেছে, গরম গরম ছাঁকা হচ্ছে, তাই ও আরও চারটে চেয়ে নিল। আমি খেলাম দুটো, ও খেলো পাঁচটা। তো আমি দুটো নিয়ে নিলাম কালাকাঁদ। তো দেখো কত ভিড়, কত মানুষের আনাগোনা, খুব সুন্দর সুন্দর খাবার। তো তোমরা যদি আসো কেউ, তো এই দোকানে আসবে, অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার, দেখবে খুব সুন্দর খাবার করে এখানে। বর টিফিন খেয়ে ও আবার গেল চায়ের খোঁজে, ওর চায়ের নেশাটা একটু বেশি, তোমাদেরকে দেখায়। এ দেখো অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার। ও গেল চা খেতে, আমার আবার চায়ের নেশা নেই। তো আমি একটু মন্দির এ সাইডগুলো দেখে নিলাম। তো ফাইনালি আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি। তো এবার যাব আমরা একটু একটা সোনার দোকানে। দোকানে একটা আমার বাউটি করতে দেওয়া আছে, সেটা নিতে যাব। তো দেখো এখানে আমার বর টোটোর ভাড়া মেটাচ্ছে। তো এরপর আমরা রোডের ওই সাইডে যাব। তো দোকানটা দেখতে পাচ্ছ, অনন্তলাল দাস অ্যান্ড সন্স, এই দোকানটায় আমরা ঢুকবো। রাস্তায় এত যানবাহন যে ওই পারে যাওয়াই মুশকিল, এদিক ওদিক আসতেই আছে। তো আমরা কিছুতে একটু সুযোগ পাচ্ছি না ওপারে যাবার। তো ফাইনালি দোকানের কাছাকাছি চলে এসেছি, দোকানে ঢুকে পড়েছি। তো আমি প্রথম থেকেই এখানে এই দোকানটাতেই সব কিছু তৈরি করি। নিত্য নতুন ডিজাইন আর প্রচুর কালেকশন এই দোকানে, তাই এখানেই তৈরি করি। তো ফাইনালি বাপের বাড়ি চলে এসেছি। তো দেখো একসাথে সবাই বসেছি, মা, আমি, বাবা, আর এদিকে বর বসে আছে। তো একসাথে বসে খাওয়ার যে কি আনন্দ, তৃপ্তি, তো কতদিন পর এই অনুভব করলাম। তো মা দেখো রান্না করেছে, নিজের হাতে রান্না করে খেতে ভালো লাগে না? মা রান্না করেছে এখানে পুঁই শাক, কুমড়ো, পটল ভাজা আর পটল আলু মাছ দিয়ে ঝোল। এত মনে হচ্ছে অমৃত খাচ্ছে। আর আছে দই। এ দেখো বাবা আর মা, এদিকে বর। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে। টাটা।